আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছেন গাছপালার অবস্থা। বৃষ্টির পানি পেয়ে গাছপালাগুলো একদম সতেজ হয়ে উঠেছে। সকালবেলা ছাদে এসে এই ভিডিওগুলো নিলাম। তারপর একটু রান্না বান্না করব, ভাত আর সাথে আমডাল। এই আমডালটা খেতে কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন, আমার অনেক ভালো লাগে। আর সাথে একটু আলু ভর্তা করব, এই সকালের খাবার। এই তো আমডাল হয়ে গেছে। সকালের খাওয়া দাওয়া শেষ করে ছাদে গিয়ে দেখি আকাশ পরিষ্কার, একদম মেঘমুক্ত, রোদ উঠেছে। এরপর দুপুরে রান্না শুরু করে দিলাম। ডিম দিয়ে এরকম ভাজা ডিমের তরকারি আমরা রান্না করি, আলু ঘাটিও করি, আবার মিষ্টি লাউ, যে কোনো লাউ রান্না করি এভাবে। আজকে মিষ্টি লাউ রান্না করছি। লাউটা মশলার সাথে কষিয়ে ডিমটা শুধু আগে ভেজে তুলে রেখেছিলাম। মশলার সাথে ভালো করে লাউটা কষাতে হবে। এরপর পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। সেদ্ধ হয়ে আসলে তখন ভাজা ডিমটা কেটে রেখেছি, সেটাই দিয়ে দিব। এই তো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন এই ডিমগুলো দিয়ে কিছুক্ষণ পর নামিয়ে নেব। আমাদের সাদামাটা জীবনযাপন, রান্নাবান্না আশা করছি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা পুরোটা দেখবেন এবং পাশে থাকবেন। রান্না মোটামুটি শেষ। মাছগুলোকে একটু খাবার দিলাম। ধন্যবাদ সবাইকে।